আমরা ওলামায়ে কেরামগণ, চাউলের দাম বাড়লেই আমরা মাঠে নামি না, পেঁয়াজের দাম বাড়লেই আমরা মাঠে নামি না, তেলের দাম বাড়লেই আমরা মাঠে নামি না। কিন্তু যেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইজ্জতের উপর কেউ হামলা করবে, নবীজির ইজ্জতের উপর কেউ হামলা করবে, কোরআনের উপর কেউ হামলা করবে, ওলামায়ে কেরাম ময়দানে নামবেন, কারো বাপের ক্ষমতা নাই আটকায় রাখার, ঠিক না বেঠিক?
ইসলাম, ইসলাম। জিন্দাবাদ, জিন্দাবাদ। কোরআন হাদিসের আলো। ঘরে ঘরে জালো। নারায়ে তাকবীর।
মুসলমান, আমাদেরকে শুধু দমায়া দেওয়ার জন্য বলে আমরা সম্মানিত। আপনারা মাঠে মাঠে ঘাটে নামবেন না, আপনাদের সম্মান কেন নষ্ট করবেন? আমরা তো ততক্ষণ পর্যন্ত নামি না যতক্ষণ পর্যন্ত আমরা যেই কারণে এই ওলামা উপাধি পায়া সম্মানিত হইছি, এই সম্মানের মধ্যে, সম্মানের মূল জায়গার মধ্যে যখন আঘাত পড়ে তখনই উলামায়ে কেরামগণ ময়দানে নামেন। আরো জোরে কন, আমরা যে কোনো জিনিস লইয়াই লাফালাফি করি না।